এ কইল না যে নারী জাতকে সৃষ্টি কইরা বলো ভুল করছে। এই সারাদিন পরিশ্রম কইরা রাইতের বেলা আমার মা বোনদের পাশে যায় শুইতে খুব মজা লাগে। এই গরমকালে যদি আমার মা বোনেরা বলে যে আজকে একটু বিছানাটা আলাদা হোক গো, মনে হয় ওনার বাবার মাথায় আসমান ভাঙ্গা পড়ে না, হইব না। তবে এই রাত যখন 12টা বাজে যায় তখন আমার মা বোনেরা এই সরকারের বাবার ঘরের কাছে যে কত মধুর হয়, শোনেন আমার গানের কথা। কি আর কমু, প্রথম টেজে তো কিছু বলা যায় না, তাই বেশি কিছু বলি নাই,
একটু ছাড় দেন, একটু ছাড় দেন।
তাই সামান্য কিছু বলছি, তাতে এত লাফালাফি, বাকি রস্ত বইরাই আছে বাবা, এটা দিলে আরো কি করবো রাখবো। তবে যাই হোক, আজকে এই মঞ্চের সামনে এতগুলো বাবারে দেখা মনে হয় উনি অন্য কিছু ভাবছে, কিন্তু যতই চাপাচাপি করো মিয়া কোনো লাভ হইব না, ধরা খাইতেই হইব। আজকে দেখবো আপনি কত দূর আর আমি কত দূর। উনি কি কইল, আমার মা বোনেরা এরা নাকি কোনো জাতি নয়। ওই আমি কইছিলাম না এই বাবা ঘরে যে এই বাবারা যে কি জিনিস আমি বুঝি না, এগুলো ধারে ধারি না। তবে সেই দিক থেকে ভালো কইরা হয়তো বা উনি বলছে যে এই নারী জাতেরা কোনো জাতি না, এই নারী জাতের উনি কোনো ধার ধারে না, এই নারী জাতটা কি উনি বোঝেই না। আবার লাস্টে যায় বলছে এই নারী জাতেরা নাকি আলুর স্টোর, ওনার বাবারা 2-4 বস্তা যদি আলু রাখে তাহলে নাকি দাম আছে, নইলে নাকি জং ধইরা যাইব, চাইরা না পয়সারও মূল্য নাই। কি বাবা বলছে না? আর দেখলেন না ব্যবহারটা কি জোরে না হোস না মারে বাবা। তো আমি মারলে কি দোষ হইব? দোষ তো হইব না, আমি মারবো না, আমার কাজে মারবো, আমার কথাই মারবো। এই যে আপনি বললেন যে আমার মা বোনের আলুর স্টোর, আমার মা বোনেরা কোনো এই নারী জাত কোনো জাতি না, আল্লাহ পাক নাকি সৃষ্টি করে বলো ভুল করছে। আর যে নবী যাকে সৃষ্টি না করলে, যাকে সৃষ্টি না করলে এই নিখিল বিশ্বে 18,000 মাখলুকাত সৃষ্টি হইতো না। সেই নবীর কয়জন স্ত্রী বাবা যার পক্ষে উনি গান গাইতাছে, তার কয়জন স্ত্রী?
আর আল্লাহ পাক উম্মতের জন্য চারজন জায়েজ করছে, যদি খারাপ হইতো তাহলে এই নারী জাতি তো আল্লাহ পাক সৃষ্টি করতো না, কোনো ঠেকা ছিল না, ছিল কোনো ঠেকাই ছিল না। তবে আল্লাহ জানে যে কোন জায়গায় কি দিতে হইব, আল্লাহ পাক সেই জায়গায় সে জিনিসটাই দিছে। তবে এই মিয়া দুই হরফ যাই না বড় মোল বিষাচ্ছ না। আবার কইলেন যে উনি যদি বা উনার বাবারা যদি ওই স্টোরের মধ্যে 2-4 বস্তা আলু রাখে বা মাল রাখে তাহলে দাম আছে, নইলে দাম নাই। তাহলে আমি মাইনাই নিলাম এক সেকেন্ডের জন্য, বেশিক্ষণের জন্য নয়, এক সেকেন্ডের জন্য মাইনা নিলাম যে আমার মা বোনের আলু থোয়া স্টোর, এক সেকেন্ডের জন্য মানলাম। কিন্তু সেই স্টোরের মধ্যে ওনার বাবারা যে বস্তায় বস্তায় আলু রাখার জন্য যায়, যদি আমার মা বোনেরা লকডাউন করে শাটার ফালাইয়া দেয় যে আলু থোয়া আজ থাকি বন্ধ, তাহলে ওনার বাবারা কই যাবেন আপনারা বলেন? তাহলে কি ওনার বাবার আলুর কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। পয়সা গল্লা যাইব, বড় বড় পোকা দিব মিয়া, সে পোকা বাঁচার মানুষও থাকবো না। ওই ধার দিয়া মানুষ যত দূরে থাকে একটা কুত্তাও যাইব না। তাই ভাইবা চিন্তা কথা কইও। কি সুন্দর একটা গান গাইলো যে না পুরুষের কি কলের নাঙ্গল পুরুষের কাছে, আবার চাষ করিয়া ফসল বুনবো, ফসল বুনবো তোমার জমিতে। তে পুরুষের কলের নাঙ্গল যদি পুরুষের হাতে থাকে, তা আজ থেকে ওই নাঙ্গল কলার গাছের মধ্যে বাজাবেন মিয়া, আমার মা বোনদের জমিনে নামবেন না। দেখমু আপনি কত বড় মলবি। নাঙ্গল আছে আপনার আছে, কলের নাঙ্গল পুরুষের হাতে, চাষ করিয়া ফসল বুনবো তোমার জমিতে, আবার ফসলও ফলবার চাও। তা আজ থেকে আমি বললাম, আমি রুমি সরকার বললাম, আজ থেকে তোমার ওই কলের নাঙ্গল কলা গাছের মধ্যে যাওয়া যাবা, দেখবো কত বড় তুমি পুরুষ। তাহলে বুঝবো যে তোমার কথা ঠিক আছে, তোমার সাথে গান গান যাইব, নইলে গান গান যাইব না। মুখে বলো হরি হরি, পিছনে যায় করো সুপারি চুরি। মুখে বলো এটা পাওয়ার এটা, এটা তো হইব না, যেটা বলো সেটাই মানতে হইব। তবে বেয়াদবি মাফ করবেন, ওনার কথায় আমি একটা কথা বলতে বাধ্য হলাম। উনি এই যে নারী জাত কোনো জাত না, নারী জাত আলু থোয়া স্টোর, এই নারী জাতকে আল্লাহ পাক সৃষ্টি করে বড় ভুল করছে। তবে যতই ঝগড়াঝাটি করি, আমি ভাবছিলাম যে আজকে যেহেতু পালাটা মা এবং বাবা, তবে আমি রুমি সরকার কোনো না কোনো মায়ের গর্ভে ছিলাম নাকি বাবা, তার দুধ পান করছি। তবে আমি এটাও ভেবেছিলাম যে উনিও কোনো না কোনো মায়ের গর্ভে ছিলেন এবং তার দুধ পান করছে। তবে এই মুহূর্তে ওনার কথা শুনে মনে হলো যে উনি কোনো মায়ের গর্ভে ছিলেন না। যদি থাকতেন তাহলে এরকম ভাষায় কথা বলতে পারতেন না। তাই আমার মনে হচ্ছে উনি যেগুলো বাবার পক্ষ হয় এত ওকালতি করতেছে, তাই আমার মনে হয় উনি মনে হয় ওনার বাবার পাশা দিয়ে হচ্ছে। তাই এই সরকার সাবধান হইয়া যান। আজকের পর থেকে এতদিন যা খাইছেন খাইছেন, আজকে থেকে আমি রুমি সরকার লকডাউন করলাম। আজকের পর থেকে আপনি আপনার মায়ের দুধ পান করবেন না, আমার মায়ের দুধ পান করবেন না। আজকের পর থেকে আমার মায়ের বুকের দুধ পান করবেন না মিয়া। যে মায়ের ধার ধারেন না সে মায়ের দুধ তো বেশ মজা লাগছিল। তবে আজ থেকে লকডাউন, আজকের পর থেকে আমার মার বুকের দুধ পান করবেন না। আপনার বাবার অন্য কিছু গিয়ে খাইবেন, আর সেখানে খাইয়া দেখবেন যে দুধ আসে নাকি মুত আসে। কি বাবা কথাটা ঠিক কই নাই? বাবা নিয়ে এত ওকালতি,
তাই
তাই থেকে বাবার অন্য কিছু গিয়ে খাবেন, দেখবেন সেখান দিয়ে দুধ আসে না মুত আসে। তবে বাবা যদি উনার লজ্জা হয় তাহলে এইটুকুতেই হবে, আর যদি লজ্জা না হয় তাহলে লজ্জা দেওয়ার জন্য যত দূর অব্দি আজকে আমার যাইতে হয় আমি তত দূর অব্দি যাবো। তবে ওই লোকেরা যে লজ্জা দিয়ে ছাড়বো, তার আগে কোনো ছাড়াছাড়ি নাই। কি সুন্দর কইল, আমি যে ডিম দেখাইছিলাম, যে পৃথিবীটা ছিল অন্ধকার ধন্ধকার নৈরাকার কুয়াকার, এই পৃথিবীটা ছিল ডিম্ব আকার, সে ডিমটাই ছিল আমার মা। আর উনি বলল ডিমটাই যদি তোমার মা হয় তে বাবা ডিম কি ফোটে? কি সুন্দর যুক্তি দেখাইলো, বা ডিম ফোটে না। তবে একটা কথা কই সরকার, আপনি এই জায়গায় আমারে জিজ্ঞাসা করছেন, উনি বলছে যে ওনার বাবার 7 দিন দেখাইলো না বাবা, যে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, আবার গিয়ে মঙ্গলবার। ওনার বাবার, উনি বলল যে আমার বাবার বারে আমার বাবার জন্ম নিয়েছে, তোমার চুলকায় কে অত? হাই রে ভাষা, আমার চুলকা চুলকির কিছু নাই। তবে তুমি যে 7 দিনের বড়াই করো মিয়া, যে 7 দিনের কথা তুমি বললা, আর এই জায়গায় আমারে বলছে যে আমার বাবার 7 দিন, তুমি দেখাইও যে তোমার মার কোন দিন।
আরে তুমি তো 7 দিনের কথা কই মনে করতাছো যে আমি কত জব্বর কাজ করলাম, আর আমার মারটা তো শোনোই নাই মিয়া। আপনার বাবার তো মাত্র 7 দিন, আর আমার মার এই 12টি মাসে হচ্ছে আমার মার। এই 12 মাসই আমার মার। যেমন বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস, চৈত্রী মাস। তাহলে এই 12টি মাসে আমার মার। তাহলে তোমার যদি বাবার দুই একটা মাস থাকতো, তাহলে হয়তো বৈশাখ বাবার, জ্যৈষ্ঠী বাবার, আষাঢ় বাবার, কিন্তু না, এখানে আমার মার 12টি মাসে আমার মার। আর শুধু তাই নয়, এই বছরে 11 মাস পরে একটা মাস আসে, কি মাস বাবা? মাহে রমজান। আর এই রমজান মাসে আমার মারা ইবাদত করে, নামাজ পড়ে, পাঞ্জাগানা 5 ওয়াক্ত নামাজ পড়ে, ইবাদত করে, রোজা রাখে। আর ওনার বাবারা দেখবেন বাবা চার স্টলে বইয়া বইয়া খালি সিগারেট আর চা গিলতাছে। আর সেই বাবা ঘরে হয়েও কালুতি করে মিয়া, লজ্জা করে না তোমার? নির্লজ্জ বেহায়া কোথাকার। আর আমার মারা পাঞ্জেগানা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহকে ডাকে। আল্লাহ বলছে 12 মাসের মধ্যে 11 মাস তো খাও সব সময়, একটা মাস একটু ধৈর্য ধরো। কিন্তু তোমার বাবারা তো তা করে না। তবে আর এই এক মাসে এই রমজান, মাহে রমজান, এটাকে বলা হয় কি মাহে রমজান। বলা তো হয় না যে এটা বাবার রমজান, বলে মাহে রমজান। আর এই 30টা রোজা রাখলে কতটা ফজিলত এই মিয়া আপনি কি জানেন? আরে জানবেন কোত্থেকে, আপনি তো সেই দলের একজন মিয়া। আপনি তো নামাজ, আপনি তো রোজা এলে তো বোঝেন না। আপনি তো ওই যে চার স্টলে বয়া বয়া রমজান মাসে খালি সিগারেট আর চা গেলা শিখছেন। আপনি তাতে গায়ক, দিনের মধ্যে বাবা 15 কাপ চা দিয়েও হয় না, দিনে 15 কাপ চা দিয়ে হয় না। তো আপনার দিয়েই তো আমি বুঝি মিয়া, মানুষের কথা কন লাগবো না। তো আপনার প্রশ্নের জবাব আমি দিয়ে দিছি। তবে এই জায়গায় আমি একটা প্রশ্ন করি, আপনি যে এই যে আমার মা বোনদেরকে মানলেন না, ভালো কথা, আমার মা বোনেরা আলুর স্টোর, আমার মা বোনদেরকে আল্লাহ পাক সৃষ্টি করে বড় ভুল করছে, সবই মানলাম। তবে একটা কথা, পৃথিবীতে এমন একজন নারী ছিল যে নারীটার অভিশাপে আপনার বাবা ঘরের মধ্যে 40 জন পুরুষ গর্ভ হয়ে যায়। একটা নারীর অভিশাপে 40 জন পুরুষ গর্ভ হয়ে যাওয়া কি সোজা কথা? সোজা কথা নয়। তাহলে ভাবতে হইব ওই জায়গায় যে ওই মাটা কিরকম, এই নারী জাতের গুণ কিরকম। একটা বাক্য, তার একটা মুখের কথা আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে 40 জন পুরুষ গর্ভ হয়ে যায়। তো আপনার কাছে আমার জিজ্ঞাসা, এই পুরুষ 40 জন কারা যারা আজও পৃথিবীতে বেঁচে আছে? আর বেয়াদবি মাফ করবেন বাবা, এই আমার মা বোনদের গর্ভ হইলে তাদের হওয়ার একটা জায়গা আছে। তবে এই সরকারের বাবা ঘরের মধ্যে যে 40 জন বাবা গর্ভ হইল, এই 40 জন আর কি দশা হইব?
সিজার করব, সিজার করব।
এগুলো ঢাকা মেডিকেলে নিয়ে গেলেও কাম হইব না। তবে ভালো কইরা খসাইয়া নেবেন এনার কাছ থেকে যে পুরুষ 40 জন কারা যাদের নাম কোরআনে আছে আর আজও পৃথিবীতে বেঁচে আছে, আর ওই নারীটাকে যার অভিশাপে ওই গর্ভ হয়ে গেল, এই নারীটার নামও কোরআনে আছে। সুন্দরভাবে আমার কথার মীমাংসা করবেন। আর এই যে মিয়া, যতক্ষণ থেকে আপনি হাদিসের কথা বললেন, কোরআনের কথা বললেন, এসব বাদ দেন, এ পৃষ্ঠা উল্টে রাখেন। সৃষ্টির মূল বাদ দিয়া বর্তমানে আমার সাথে মাঠে নামে আসেন। মাঠ বোঝেন না? ফিল্ডে নামে আসেন, সরাসরি আমার মাঠে নামে আসেন, সামনাসামনি মোকাবেলা করেন। ওই পৃষ্ঠা বাদ দেন, যেসব কইলেন এতক্ষণ ধরে, সৃষ্টির মূল বাদ দিয়া বর্তমান আপনার বাবা কোথায় কিভাবে আছে আপনি দেখাবেন। সেটা আপনি কিভাবে দেখাবেন আমি বুঝি না, তবে সৃষ্টির মূল থেকে নয়। আর এই যে আপনি আমাকে যে প্রশ্ন করছেন মিয়া, এই প্রশ্নের জবাব রুমি সরকারের বাসার হাঁস মুরগিও দিতে পারে। কি এগুলা কলার প্রশ্ন করেন?
কত বড় কথা।
এই হলদি বেচা কিতাব এগুলা আমার বাড়ির বৌজিরা ঢেকি তুইটা বাড়া ওই যে ধান বানে আর এগুলা গল্প করে। তবে এগুলা বাদ দেন, এগুলা শুনতে শুনতে কান হয়ে গেছে গরম ঝালাপালা, এগুলোর জবাব আর দেওয়ার ইচ্ছা করে না। তাই এমন কোন প্রশ্ন করো যা শুনলে আমার শরীরের লোম শিউরে যায়, দর্শক শ্রোতার জন্য শরীরের লোম শিউরে যায়, সেই প্রশ্ন আপনি করবেন। এই হলদি বেচা কিতাব উল্টে থন, তুই ভালো কোনো প্রশ্ন করেন।
মাফ করো আল্লাহ,
তবে আমি যা প্রশ্ন করছি দুইটা সুন্দর করে জবাব করবেন। তবে এতক্ষণ ধইরা ওনার বাবার যে ভাষণ দিলেন, কি সুন্দর গান গাইলো, মাইয়া কে দেখবে তার রূপের বাহার, পুরুষ না হলে।
পুরুষ না হলে
কি সুন্দর গান, হায় রে গান। পুরুষ রূপ দেখার জন্য পৃথিবীতে আসি নাই। আরে আমার মা বোনেরা যদি বুড়ি হয়, পাঁচ ছেলের মাও হয়, যদি এইরকম ভাবে সাইজে একটু ড্রেস দিয়ে কাপড় পইরা যদি একটু হাইটা যায়, এর বাবা ঘরে জিব্বা দিয়ে এমন হয় লালা পরে, কয় কি মালে যাচ্ছে গো, ও গো, শালা নির্লজ্জ বেহায়া পুরুষ কোথাকার। তবে বাবা উনি একটা গান গাইছে, আমিও একটা গান গামু, গানটা মনোযোগ দিয়ে শুনবেন যে ওনার বাবা ঘরে দশা কেমন, ওনার বাবা ঘরে হাল কি, কত ভালো মানুষ ওনার বাবারা। মুখোশ এবার টাইনা সেরার পালা আমার থাকবেন। উনি উঠলেও তো হো হো করেন, আবার আমি উঠলেও হো হো করেন। আপনার ঘরে ভাব বুঝি না। আর এই বাসিয়ালার যে কি হচ্ছে, এই বাসিয়ালাক মনে হয় 2-4 টাকা দিচ্ছে বকশিস, ও উঠলেও কয় ঠিক ঠিক, আর আমি যদি উঠি তাও কয় ঠিক ঠিক।
আমি
উনি হলো দুই হাসেলের জাল খাটি।
আপনার পক্ষে, আপনার পক্ষে আছি আমি। দেন।
তবে আমার গানটা মনোযোগ দিয়ে শুনবেন। সারা সংসার খায়া মায়া, আরে তোমার দিকে চায়া রয়, আরে কেন ভোজনা সে যে মায়া রাঙা পায়ে। বাবারা একটা কথা বলে রাখি, এই সরকারের কথা শুই না মায়ের মনে আঘাত দিয়েন না। এখনো সময় আছে যে যার যার মায়ের পায়ে ভক্তি করেন, হজ করতে মক্কায় যাওয়া লাগবো না, হজ আগে বাড়িত করেন। এই সরকারের কথা শুই না আপনারাও বরবাদ হয়েন না মিয়া, আজ থেকে শুরু করে দেন। আমার কথা শুনেন, আমার ওই সরকারের কথা শুনলে কোনো বিফলে যাবেন। উনি গেছে তো গেছে, আপনারাও যাবেন, তাই আপনারা যায় না, সতর্ক করে দিলাম। সারা সংসার খাইয়া মায়া তোমার দিকে চায়া রয়ে, সারা সংসার খাইয়া মায়া তোমার দিকে চায়া রয়ে, কেন ভোজনা যায়া মায়ার রাঙা পাই হাই রে, কেন ভোজনা সেজে মায়ার রাঙা পায়ে।
বিয়া শাদি হইলে পরে মাইয়া যায়া পালকি চরে, তোমার মতো চার বিহারা মাইরে আমার কান্দে লয়ে, তোমার মতো চার বিহারা মাইরে আমার কান্দে লয়ে। বর্ষার দিনা শিলে পরে মাইয়া যায়া নৌকায় চড়ে, পুরুষেরা লুঙ্গি মারে কুল না পায়া বৈঠা পায়ে, পুরুষেরা লুঙ্গি মারে কুল না পায়া বৈঠা পায়ে। কেন বোঝো না রুমি সরকারের রাঙা পায়ে হাই রে, কেন বোঝো না রুমি সরকারের রাঙা পায়ে। ভোজমিয়া সময় আছে। তবে বাবা এই গানের মধ্যে কিছু কথা না বললেও হয় না। এ কইল না যে নারী জাতকে সৃষ্টি কইরা বড় ভুল করছে। এই সারাদিন পরিশ্রম কইরা রাইতের বেলা আমার মা বোনদের পাশে যায় শুইতে খুব মজা লাগে। এই গরমকালে যদি আমার মা বোনেরা বলে যে আজকে একটু বিছানাটা আলাদা হোক গো, মনে হয় ওনার বাবার মাথায় আসমান ভাঙ্গা পড়ে না, হইব না। তবে এই রাত যখন 12টা বাজে যায় তখন আমার মা বোনেরা এই সরকারের বাবার ঘরের কাছে যে কত মধুর হয়, শোনেন আমার গানের কথা। রাত্র গভীর হইলে পরে পুরুষ যায়া পায়ে ধরে, মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়, মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়। রাত্র গভীর হইলে পরে সরকার যায়া পায়ে ধরে, রুমি যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়। মাইয়া যদি লাথি মারে বেড়া ভাঙ্গে বাইরে যায়। কেন ভোজনা সেজে মায়ার রাঙা পাই হাই রে, কেন ভোজনা রুমি সরকারের রাঙা পায়ে। আরো কিছু আছে কথা, পুরুষ শিলায় মাইয়ার জুতা, কয়েকটা খাইছে গুতা যাইয়া মাইয়ার সেই জায়গায়, কয়েকটা খাইছে গুতা যাইয়া মাইয়ার সেই জায়গায়। আরো কইলে কইতে পারি, এজন্যে না প্রকাশ করি, বললে উনি লজ্জা পায়। এজন্যে না প্রকাশ করি, বললে উনি লজ্জা পায়। কেন ভজনা রুমি সরকারের রাঙা পায়ে হাই রে, কেন ভজনা সেজে মায়ার রাঙা পায়ে। সারা সংসার খাইয়া মায়া তোমার দিকে ছায়া রয়ে, সারা সংসার খাইয়া মায়া তোমার দিকে ছায়া রয়ে। কেন ভজনা রুমি সরকারের রাঙা পায়ে হাই রে, কেন ভজনা যায়।
এ থামা, এ দে।